ঈদের দিনে সেমাই খামু আমি। আচ্ছা মা গো, সেমাই কি খুব দামি? সেমাই তো বা বড় লোকের খানা, গরিবরা খায় পান্তা বাসি। গরিব হইলে সেমাই চাউন মানা। কদেহি মা, আমরা গরিব কেন? তুই যে বাড়ির ছুটা বুয়া, তাগর কাছে চাইবি সেমাই দেন। চাইতে আমি পারুম না রে বাপ, ভিক্ষা চাওন অপমানের, ভিক্ষা চাওন পাপ। ঈদের দিনে একটু পোলাও দিবি? তুই যে বাড়ির ছুটা বুয়া, সেই বাড়িতে ঈদের দিনে আমারে তুই নিবি? না রে বাজান, বিবি সাহেবের মেজাজ অনেক কড়া, অগো বাড়িত দামি দামি জিনিসপাতি ভরা, নষ্ট যদি করস বাজান দামি কোনো জিনিস, চাকরি আমার ফিনিশ। কিচ্ছু নষ্ট করুম না মা, আমি খালি পোলাও খাইতে চাই। পোলাও খামু, কোরমা খামু, খুশবুওয়ালা খাওন ছাড়া ঈদের মজা নাই। মায়ের দু চোখ হয় যে পুকুর, সেই পুকুরে জল ছলছল করে। ছেলেকে মা কেমনে বোঝায়, ঈদ আসে না সবার ঘরে ঘরে।
দিন জাকাত দিন ধনী গরিব এই মাহে।